মিলা আক্তার, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? ধন্যবাদ আপু তোমাকে আমার নোটিফিকেশন যাওয়ার সাথে সাথে আমার লাইভটাতে ঢোকার জন্য। কেমন আছো আপু? তোমার ভাইকে আজকে অনেকদিন পর দেখেছি। হ্যাঁ সেটাই, আমি তো প্রথমে চিনতে পারি নাই, আমার সাথে কথাও বলে নাই, জানি না যে কেন। আমি প্রথমের দিকে চিনতে পারি নাই ওকে। কি যে হয় ফোনগুলোতে আল্লাহ, এটা এবারে আটকে আছে। হুম, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আমিও তোমাকে চিনি নাই, তোমার নাম দেখে চিনছি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেকেই হচ্ছে যে চিনতে পারতেছে না, মানে নামটা চেঞ্জ করা হয়েছে তো, ওই যে মনে করার সময় নামটাকে চেঞ্জ করে দিছি, ওই জন্য অনেকেই আসলে চিনতে পারছে না। যাই হোক, শেষ পর্যন্ত চিনতে পারছো সেজন্য ধন্যবাদ।
কি করো আপু তুমি? নাস্তা খাওয়া তো হয়েছে তাই না? আচ্ছা আপু বিকেলে আসবা তো? জানি না আপু বিকেলে আসবো কিনা, কারণ এখন লাইভে আসছি, এখন হয়তো বা দুই তিন ঘন্টা লাইভ করব। আপু গো I miss you. হ্যাঁ আমিও তোমাদের অনেক মিস করি, তোমাকে, তারপরে হচ্ছে যে উম মারুফকে, ফারহানাকে, কারণ তোমরা তো আসলে অনেক সময় দিছো আমাকে। হ্যাঁ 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 কেবলই ঢুকলো, কেবলই ঢুকলো।
তাড়াতাড়ি বেরোন। কি করবেন তো উনা কোথায় আমাকে বিপদে বলে
কাপড় কি কয়েক যে কাপড়গুলো আমি ধুয়ে দিব, তাহলে তাড়াতাড়ি বের হবে।
খাওয়া ধরে।
আর কারণ কাপড় ধোয় না এখানে, কেবল তো ঢুকিলেই মানুষটা। আর আচ্ছা মৌসুমী আপু, ও ফারহানা সে কি এখন আসে না? না আপু আমি তো আসলে লাইভেই শুরু করছি গতকালকে, তার আগের দিন ঢুকছি দুই একবার, আর গতকালকে থেকে লাইভে আসছি আর কি। গতকালে মনে হয় একবার করছি পঞ্চাশ মিনিট, একবার করছি এক ঘন্টা চুয়ান্ন মিনিট। কালকে থেকে হচ্ছে যে ধুর আপু এত বিজি কেন আপুরে, শুক্রবার না, তারপরে এই যে আমার কাজের বুয়া আসছে, ওকে হচ্ছে ইয়ে দিচ্ছি, কাপড় বের করে দিচ্ছি, কাজগুলো দেখাই দিচ্ছি, ও জন্য বিজি বুঝছো। আজকে আরো শুক্রবার, আর এখন তো কাজের সময়। আচ্ছা যাই হোক, মৌসুমী আপু পারছো পারছো অ্যাড দেখতে পারছো? এই মিলা আপু অ্যাড দেখো, আপু অ্যাড দেখো। আমার এখন আমার কথা বলার থেকে, তারপরে হচ্ছে যে মেসেজ করার থেকে অ্যাড দেখা বেশি জরুরি। অ্যাড দেখো প্লিজ। মৌসুমী আপু তুমি অ্যাড দেখতে পারছো কি? নিচে দেখো, নিচে দেখো তোমার লোগোটা আছে ডান পাশে, ওই লোগোটাতে চাপ দাও। চাপ দিলে হিস্টোরিতে চলে যাবা। হিস্টোরিতে গিয়ে আগে লাইক দিবা, আমার লাইভটাতে আগে লাইক দাও, লাইক দিয়ে তোমার ওই লোগোতে চাপ দাও, চাপ দিয়ে তারপরে হিস্টোরিতে যাও। হিস্টোরিতে গিয়ে দেখবা যে ওই লাইক দেওয়াই আছে, ওইখানে কত হাজার বা কত শো এরকম লাইক দেওয়া থাকবে, ওটাতে ঢুকবা। ঢুকে তারপর প্লে ওলে চাপ দিবা, প্লে ওলে চাপ দিলেই অ্যাড চলে আসবে। রহিমউদ্দিন, আচ্ছা আপু আপনার চ্যানেল মনি হয়ে গেছে, আপনি এখন লাইভ করতেছেন, হায় রে আল্লাহ। হ্যাঁ চ্যানেল মনি মনি তো হয়ে গেছে, কিন্তু লাইভ করা যাবে নাকি মনি চ্যানেলে? কেন বলেন তো? অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। এখানে অ্যাড দেখে দেন ভাইয়া, অ্যাড দেখে দেন, অ্যাড দেখে দেন, লাইভে অ্যাড দেখে দেন। ফারহানা আর তোমার ভাইয়ের কেমিস্ট্রিটা কেমন ছিল? হুম ভালোই ছিল, কেমিস্ট্রিটা ভালো ছিল আপু। মনি চ্যানেল আপু, এখানে এগুলো নিয়ে আলোচনাই করিও না। tabia, tabia, আরে আমি যারা, ও আচ্ছা যারা আপু, আসসালামু আলাইকুম আপু। এই ভিক্ষে দাও, ভিক্ষে ভিক্ষে। আপু কেমন আছেন? আল্লাহ আমি চিনতেই পারি নাই, চিনতে পারি নাই মানে বুঝতে পারি নাই, খালি মনে হচ্ছে যে এটা চেনা চেনা ইয়ে, বুঝতে পারি নাই। আপু লাইভ তো করা যাবে, সব আপুরাই লাইভ করতেছে, লাইভ করে করেই তো হচ্ছে যে মানে ইয়ে সেন্টটা বেশি জমা হচ্ছে আর কি, সবাই বলতেছে। আগে যে আপুদের সাথে মানে কাজ করতাম ওই আপুরা সবাই লাইভ করতেছে, সবারই আমাদের মোটামুটি এক সপ্তাহ দুই সপ্তাহ আগা পিছা মানে ইয়ে হইছে, মনি হইছে পাঁচ সাত জনের প্রায় আর কি। তো সবাই লাইভ করতেছে, বলতেছে এখন নাকি ওই অপশনটা আসছে যে লাইভ করলে তাড়াতাড়ি হচ্ছে যে ইয়ে হবে। আর ভিডিওতে তো তেমন ভিউ নাই, যে ভিডিও থেকে ইয়ে করতে গেলে অনেক সময় লেগে যাবে। আচ্ছা তাহলে করেন কি আর বলবো। হ্যাঁ মানে দেড় ঘন্টা দুই ঘন্টা করবো আপু, দুই ঘন্টা বেশি করবো না, রেগুলার দুই ঘন্টা করব, দেখি কি হয়, কয়েকদিন করব শুধু, তারপরে যদি দেখি যে না তেমন কোনো ইয়ে হচ্ছে না তাহলে বাদ দিব। দুই ঘন্টা করে শুধু করব, কারণ বাকি সব আপুরা করতেছে, ওনারা তো এটাই বলতেছে, তাদেরকে সবাই চিনতো। হ্যাঁ সবাই তো চিনে, কিন্তু এখানে আপু ওগুলো নিয়ে আর কোনো আলোচনাই করিও না, হ্যাঁ ওগুলো নিয়ে এখানে কোনো আলোচনাই করিও না। আচ্ছা হ্যাঁ, দশ ডলার ইনকাম করতে পারবে লাইভ করে, এরপরে আর ভিডিওতে কখনো ইনকাম করতে পারবে না। আচ্ছা আল্লাহ জানে রে আপু, এক একজন এক এক কথা বলে, সেটাই তো বুঝতে পারি না, এত কনফিউজড। আর আমাদের তো ভিডিও বুঝোই যে হচ্ছে, বুঝে নেই যে ইয়ে হয় না, কি জানি বলে, ভিউ বেশি হয় না, এক সেন্ট আর দুই সেন্ট করে যুক্ত হচ্ছে, কোনোদিন হচ্ছে তো কোনোদিন হচ্ছেই না। তবে একজন ভালো ইউটিউবার কখনো নিজের চ্যানেলে লাইভ করে না, আর যে লাইভগুলো করছে সেগুলো সরিয়ে ফেলে।
এই, কি খাইতে গেছি এখানে?
আপনারা যা বুঝেন আর কি কি আর বলবো। সেটাই তো,
অন্য কিছু দাদা, আমি পড়তেছিলাম, ওই দেখি যে একটা হলুদ কালার কি যেন ছিল আর খাই ফেলছিল।
সবসময় বড় ইউটিউবারদের ফলো করবেন, ছোট ইউটিউবারকে ফলো করলে আপনার চ্যানেলটা ছোটই থাকবে।
এটা
হ্যাঁ হ্যাঁ চা তো আছে, দাঁড়াও
মা চাটা আছে না নি? দাও মা।
চাপা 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 চুপিলা।
দিচ্ছি। আরে ভিক্ষা দিছো আপু? আমি হচ্ছে যে দেখি, আমি আট দশ দিন একটু দেখি আপু, যদি আট দশ দিন মানে দেখি, আমি তো গতকালকে শুধু এক ঘন্টা দেড় ঘন্টা করছিলাম আপু গতকালকে, হ্যাঁ এখন আজকে বলতে পারবো না যে আজকে কত সেন্ট ঢুকবে বাকি। আর হচ্ছে যে দেখি আট দশ দিন হচ্ছে যে একটু করে দেখি, যদি না ইয়ে হয় তাহলে হচ্ছে যে আর করব না, আট দশ দিন খালি একটু করে দেখি।
ও দাদা, ও চিপা দাদা
যারা ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করছে তারা ইউটিউবে লাইভ করে কিনা দেখেন। আচ্ছা দিনে একবার হলেও কইরো, দেখা করব, মনে পড়ে তো অনেক তোমার কথা। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দাঁড়াও।
কি খায়?
আমাদের যে কবে কি হবে আল্লাহ জানে, যে চ্যানেলের অবস্থা আমাদের, ভিউয়ের যে অবস্থা, বিশ জন আর তিরিশ জন।
ওটা হয়ে বিড়াল বাড়িবে নাকি?
বের হোক, বাবু আছে তো।
বাইরে গেট খোলা
না না বের হবে না, তুই ইয়ারে গ্রিলটা, বাবু গ্রিলটা, আর বাবু আছে তো এখানে, কোথায় যাবে? যাবে না।
লাগাবো।
যাক না, যাক যাক, এমনি তুই থাপড়া মারিস কেন ওকে?
লাইভ থেকে ডলার যদি আর্ন করেন তাহলে, এই বাবু আর্ন করেন তাহলে আপনার দুই বছরও ভিডিও থেকে আর্ন করতে পারবেন না।
ছাড়, ফাউল মেলে আমার।
লাইভ করলে এই চ্যানেলের ভিডিও স্লো হয়ে যায়, ইমপ্রেশন কমে যায় ভিডিওর। হ্যাঁ সেটা তো আমি জানি, আপনি তো বারবার করে হচ্ছে যে বলেন গ্রুপে যে ইমপ্রেশন কমে যায় লাইভ করলে, কিন্তু হচ্ছে যে এমনিও তো ইমপ্রেশন নাই আপু, এমনিও তো ভিডিওতে ভিউ এই নাই, ষাটটা পঞ্চাশটা পাঁচপান্নটা এরকম ভিউ। বলেন দেখি, ওইভাবে তো এক বছরও দুই বছরও মনে হয় যে কমপ্লিট করতে পারবো না। আমি বেশি না আপু, আট দশ দিন দেখি, আট দশ দিন পরে আর লাইভ করব না। যদি দেখি যে ভালো ইয়ে হচ্ছে তাহলে করব, নাইলে আর করব না। আর বেশিক্ষণ তো করব না, দেড় দুই ঘন্টা করে কাটে দিব, সারাদিনে একবারই আসবো, দেড় দুই ঘন্টা করবো। আপু আপনি তো ভিডিও দিয়ে চ্যানেল মনিটাইজেশন করেন নাই, তো ভিডিও থেকে এখন কিভাবে ভিউ আশা করেন? হ্যাঁ সেটাই তো, ভিডিওতে তো ভিউ আসেই না। বাবু নাও, সবগুলো সরাই সরাই মুখে একটু ইয়াটা সরাই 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 নিয়ে ওটা নিচটা সব ওদিকে আগাই। বাবু তোমার কি কি কাপড় আছে বের করে দাও তো।
রুটি আর কে খাবে?
কেউ খাবে না, খাও তুমি আগে কাপড়গুলো বের করে দাও, দেখো তোমার কি কি আছে, শার্ট প্যান্ট কি আছে দাও তো, দাও অনেকগুলো আছে বের করে দাও, আজকে বেশি কাপড় নেই,
খাবো অন্তত অনেকগুলো আছে, অনেকগুলো আছে, একটা প্যান্ট দেখি।
যেগুলো আছে সেগুলোই দাও। আচ্ছা হ্যাঁ,
বাবা বিষের খাচ্ছিস কেন?
আপনার চ্যানেল আপনি মনে করেছেন লাইভ দিয়ে, তাই লাইভের ইমপ্রেশন কখন এখনো করতেছেন, লাইভের ইমপ্রেশন থাকবে, ভিউয়ের ইমপ্রেশন কখনোই আসবে না। আচ্ছা ভিডিওতে কোনো কিছু ভুল হলে সেটা বারবার চেক করা যায়, কিন্তু লাইভে যদি কোনো রকম কোনো কিছু হয় মনিটাইজেশন চলে যাবে, এটাও মাথায় রাখবেন। সেটাই তো, এক একজন এক এক কথা বলে, কি যে বলবো। দাঁড়া।
লাইট অফ করে দিল কেন?
আচ্ছা ঠিক আছে আপু, আমি নাস্তা করতেছি, নাস্তা করবো, হাজবেন্ড মাত্র আসছে।
আরে লাইট করে দিল,
আচ্ছা ঠিক আছে আপু, ঠিক আছে।
পরে মরে যাবে।
ভিডিওতে কোনো কিছু ভুল হলে সেটা বারবার চেক করা যায়।
না দিয়ে খাবে নি তো,